আজকের এই ভিডিওতে আপনাদের uk জুড়ে পার্ট টাইম জব সোর্স এবং হচ্ছে পার্ট টাইম জবের বর্তমান যে পরিস্থিতি সেগুলো নিয়ে আলোচনা করব। তো পার্ট টাইম জব uk তে সকল স্টুডেন্টরাই হচ্ছে করে থাকে, কারণ এখানে নিয়মই হচ্ছে বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবে না স্টুডেন্ট থাকা অবস্থায়। তো এটা হচ্ছে লোকালদের যেমন নিয়ম, তেমনি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সেম নিয়ম থাকে যে উইকলি বিশ ঘন্টা করতে পারবে, এর বেশি পারবে না। এর বেশি করলে হচ্ছে সেটা হচ্ছে ইলিগাল। তো এখন এই পার্ট টাইম জবগুলো আমি হচ্ছে আলোচনার সুবিধার্থে দুই ভাগে ভাগ করে নিই। একটা হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্স জব, আর একটা হচ্ছে নন ন্যাশনাল ইন্স্যুরেন্স অর্থাৎ নন এনআই। তো এখন ni job বলতে কি বোঝায়? ni job বলতে বোঝাচ্ছে গভর্নমেন্টের যে ল আছে সেই অনুসারে ফলো করে যে সমস্ত জবগুলো আছে, যে সমস্ত কোম্পানিগুলো করে থাকে, সেটা হচ্ছে ni job. তো গভর্নমেন্টের ল অর্থাৎ ওই যে বললাম যে বিশ ঘন্টা একটা রেস্ট্রিকশন থাকে, সেটা মেনে চলে। পাশাপাশি হচ্ছে ক্যাশে কোনো তারা স্যালারি পে করবে না, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে পে করে থাকে। তো এই যে নিয়মের আওতায় যে সমস্ত জবগুলো আছে সেটাই হচ্ছে ni job. ওকে, তো এই ni জবগুলো কোন কোন কোম্পানি করে থাকে, দিয়ে থাকে বা হচ্ছে হায়ার করে থাকে, তো সেগুলো একটু আলোচনা করে। এর মধ্যে সবচেয়ে বেশি আমার জানা মতে টপ যারা হায়ার করে থাকে তার মধ্যে একটা হচ্ছে McDonald. McDonald restaurant UK জুড়ে অসংখ্য ব্রাঞ্চ এদের। কোম্পানির নিজস্ব ব্রাঞ্চে হচ্ছে প্রায় তেরোশো প্লাস, পাশাপাশি হচ্ছে ফ্রাঞ্চাইজি যে ব্রাঞ্চগুলো আছে এর মধ্যে আছে এগারোশো। প্রতিটা ব্রাঞ্চেই হচ্ছে দেখা যায় যে বিশ তিরিশ জন করে স্টাফ কাজ করে, তার মধ্যে মাত্র তিন চারজন হচ্ছে এরা ইয়া থাকে, ম্যানেজার থাকে, বাকি সবাই হচ্ছে মূলত স্টুডেন্ট। তো এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ফরেনার, ফরেন স্টুডেন্ট, লোকাল খুব কম থাকে। তো প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো স্টাফ হচ্ছে কাজ করে এই McDonald uk জুড়ে। তাহলে বোঝাই যায় যে এরা হচ্ছে স্টুডেন্ট হায়ার করে খুব বেশি পরিমাণে, কারণ এরা সবাই ম্যাক্সিমামই হচ্ছে পার্ট টাইম জব দিয়ে থাকে। তো এই McDonald এ প্রতি কয়েক মাস পর পরই হচ্ছে আপনার স্টাফ হায়ার করে থাকে, যেমন ক্রু মেম্বার হিসেবে, পাশাপাশি মেনটেন্যান্স মেম্বার হিসেবে এবং কাস্টমার কেয়ার টিম মেম্বার হিসেবে হচ্ছে হায়ার করে থাকে। তো আপনি আপনার যে লোকাল এরিয়া আছে বা তার চেয়ে দু একটা শহর পরে আছে, এগুলোতে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। এদের McDonald ক্যারিয়ার্স নামের যে ওয়েবসাইট আছে, সেই McDonald ক্যারিয়ার অপশানে গেলে হচ্ছে আপনি পেয়ে যাবেন এদের সব ডিটেলস, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এ বিষয়ে অন্য আরেকটা ভিডিও করব কীভাবে McDonald অ্যাপ্লাই করবেন। তাহলে McDonald কে আপনি ফার্স্ট প্রায়োরিটি দিতে পারেন অ্যাপ্লাই করার জন্য, পার্ট টাইম জবের জন্য। পাশাপাশি হচ্ছে রিটেল যে সুপার শপগুলো আছে, রিটেল শপ, এর মধ্যে চেন্সবরি, এরাও খুব বেশি হায়ার করে থাকে। চেন্সবরি, আলদি, টেস্কো, কোঅপ, তারপরে বুটস যে হেলথ কেয়ার রিলেটেড, পাশাপাশি হচ্ছে অন্যান্য এই ফ্যাশন শপসে অনেক জব হয়। তাহলে এই কোম্পানিগুলোতে কী হিসেবে হায়ার করে থাকে? এরা হচ্ছে আপনাকে ট্রেডিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে হায়ার করে, অথবা হচ্ছে আপনার মার্চেন্ডাইজার হিসেবে হচ্ছে হায়ার করে থাকে। পাশাপাশি দেখা যায় মেনটেন্যান্স অথবা ক্লিনিং, এই জবগুলো হচ্ছে এরা ফার্স্ট টাইম হায়ার করে থাকে পার্ট টাইম হিসেবে। তো আপনি এগুলোর কোম্পানির ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গেলে দুইটা অপশান পাবেন, দুইটা বা তিনটা অপশান থাকে, এক এক কোম্পানি এক এক রকম। বিশেষ করে কেউ লেখে হচ্ছে জবস, আবার কেউ লেখে হচ্ছে ক্যারিয়ার, আবার কেউ লেখে হচ্ছে আপনার ভ্যাকেন্সি। তিনটা অপশান খুঁজে আপনি যে কোনো একটা অপশান থাকে প্রত্যেকটা ওয়েবসাইটে, তো আপনি হচ্ছে ওই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনার যে পোস্ট আছে আপনার সাথে রিলেটেড সেই পোস্টে অ্যাপ্লাই করতে পারেন। এতে করে এরা হচ্ছে হায়ার করতে পারে আপনাদেরকে। হচ্ছে আপনারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। প্রতিটা সিটিতেই হচ্ছে অসংখ্য এজেন্সি থাকে। এরা হতে পারে বিভিন্ন জায়গায় এদের ব্রাঞ্চ থাকে কিংবা হচ্ছে লোকাল এজেন্সি থাকে। এই এজেন্সিগুলোতে আপনি হচ্ছে অনলাইনেও অ্যাপ্লাই করতে পারেন, পাশাপাশি হচ্ছে সরাসরি এদের অফিসে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এদের জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে গুগলের মাধ্যমে হচ্ছে লিখে দিলে হবে local job agencies in U K, অথবা হচ্ছে আপনার সিটি যেখানে থাকেন সেটা লিখে দিলেই আপনি পেয়ে যাবেন এদের লিস্টগুলো। লিস্ট পেলে এদের অ্যাড্রেস অনুসারে আপনি চাইলে হচ্ছে অফিসে যেতে পারেন, কিংবা হচ্ছে এদের যদি অনলাইনে অ্যাপ্লিকেশনের প্রসেস থাকে বা হচ্ছে রেজিস্ট্রেশন করা যায়, সেক্ষেত্রে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, that's it. তো এরা হচ্ছে আপনাকে দেন কল করে অথবা হচ্ছে ইনভাইটেশন জানায় যে ইন্টারভিউর জন্য। তো আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পর এরা হচ্ছে যে কোম্পানিতে লোক দরকার সেই কোম্পানিতে এরা সেন্ড করে এবং সেখানে আপনার ট্রেনিং হয়, সেখানে আপনার পোস্টিং হয়, জব হয়, আপনি জব করতে পারেন। তো এমন কয়েকটা এজেন্সি আছে, যেমন হচ্ছে গ্যাপ পার্সোনাল, তারপরে অ্যাক্রন, তারপর হচ্ছে জব অ্যান্ড ট্যালেন্ট। তো এগুলো হচ্ছে আপনি অনলাইনে চার্জ দিলেই পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার যে সিটিতে থাকেন সেই সিটিতে গেলেও আশেপাশে অসংখ্য এজেন্সি দেখতে পাবেন। সেই এজেন্সিতে গেলে আপনি হচ্ছে জব অ্যাপ্লাই করতে পারবেন, জব পেতে পারেন এজেন্সির থ্রুতে। পাশাপাশি হচ্ছে গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে যে গভ ডট uk, এই ওয়েবসাইটেও অসংখ্য জব লিস্ট করা আছে, সেখানেও হচ্ছে ডেডলাইন থাকে এবং সেই অনুসারে অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি যারা হেলথ কেয়ার সেক্টরে আছেন তারা হচ্ছে ট্র্যাক জব ডট কম, এখানেও আপনার হচ্ছে nursing related job, support worker job এগুলো পেতে পারেন, ঠিক আছে। আরেকটা লোকাল এজেন্সি, যে লোকাল এজেন্সি সেটা হচ্ছে আপনার প্লাস জব প্লাস সেন্টার। এই জব প্লাস সেন্টার মূলত হচ্ছে যারা পাবলিক ফান্ড পেয়ে থাকে, অর্থাৎ যারা সিটিজেন বা লোকাল অনেকদিন ধরে আছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের দিতে চায় না, কারণ আমরা যেহেতু নো পাবলিক ফান্ড আমাদের বিআরপিতে লেখা আছে, সো এরা দিতে চায় না। অন্য এজেন্সিগুলোর থ্রুতে হচ্ছে আপনারা জব অ্যাপ্লিকেশন করতে পারেন, আশা করি হয়ে যায়। এদের প্রসেসটা একটু লেন্থি, ধীরে ধীরে হয়, সময় লাগে জব পাওয়ার জন্য। তারপরে হচ্ছে কেয়ার জব আছে। এই দুই ধরনের আছে, একটা হচ্ছে ডোমিসিলিয়ারি আর একটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল। তো ডোমিসিলিয়ারি যেটা, সেটা হচ্ছে মূলত ডোর টু ডোর, এক বাসা থেকে অন্য বাসায়। সেক্ষেত্রে আপনি চাইলে হেঁটে যেতে পারেন, চাইলে হচ্ছে সাইকেল কিংবা গাড়ি দিয়ে যেতে পারেন, কিংবা অন্য একজনের গাড়ি থাকে তার সাথে আপনি অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি যেতে পারেন। একই কোম্পানির পলিসি এক এক রকম, তো এটাও আপনি করতে পারেন, এটা ভালো পেমেন্ট রেট, পে রেট আছে। তো পাশাপাশি হচ্ছে রেসিডেন্সিয়াল। রেসিডেন্সিয়াল যেটা, সেটা হচ্ছে নির্দিষ্ট এলাকাতে হচ্ছে রেসিডেন্সিয়াল হাউস থাকে, সেখানে অসংখ্য পেশেন্ট থাকে বা হচ্ছে ওল্ড এজের পেশেন্ট থাকে, কিংবা চাইল্ড থাকলে চাইল্ড কেয়ার হলে সেটা চাইল্ড চাইল্ডের জন্য হয়ে থাকে, বা অটিজম হয়ে থাকে, অটিজম সেন্টার হয়ে থাকে, বিভিন্ন টাইপের হয়ে থাকে। তো আপনি সেই হাউজে যাবেন, হাউজে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবেন, কথা বললে হচ্ছে এরা হচ্ছে আপনাকে ফার্দার যে প্রসেস আছে সেটা জানাই দিবে। পাশাপাশি হচ্ছে ইনডিড কিংবা যে জব প্ল্যাটফর্মগুলো আছে ইনডিড, তারপর total job, C V library, red গো, যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনি আশা করি এদের রেসপন্স পাবেন, ঠিক আছে। অ্যাপ্লাই করতে থাকবেন, এই হচ্ছে কথা। এই প্ল্যাটফর্মগুলোতে হচ্ছে আপনি আপনার এরিয়া, আপনার টাউন, অ্যাড্রেস দিলে ওরা হচ্ছে জব প্রিফারেন্স দিবেন, এরা প্রতিনিয়ত জব আসতে থাকে, সেগুলোতে আপনি ক্লিক করে অ্যাপ্লাই করে দেবেন। এগুলোতে অ্যাপ্লাই করবেন কেয়ার অ্যাসিস্ট্যান্ট জব হিসেবে বা কেয়ারার হিসেবে।
ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে ফুড ফ্যাক্টরি। ফুড ফ্যাক্টরি বা হচ্ছে যে সমস্ত সিটিগুলোর আশেপাশে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট থাকে, এই ইন্ডাস্ট্রিয়াল এস্টেটেও হচ্ছে আপনি আপনাদের জব হওয়ার সম্ভাবনা থাকে। সেখানে আপনি সরাসরিও যেতে পারেন বা হচ্ছে এজেন্সির থ্রুতে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই ফ্যাক্টরিগুলোতেও অনেক সময় দেখা যায় যে বিশ ঘন্টার জব দিয়ে থাকে বা স্টুডেন্টদের জব দিয়ে থাকে, তো আপনি সেখানেও যেতে পারেন। এ হচ্ছে ni job. আরেকটা অন্যতম উপায় হচ্ছে আপনি যে সিটিতে থাকেন সেই সিটিতে যে সেন্টারে অনেকগুলো এজেন্সিও থাকে, পাশাপাশি হচ্ছে শপগুলো থাকে, বিভিন্ন ধরনের শপ আছে। এই শপগুলোতেও হচ্ছে এরা মাঝে মাঝে হচ্ছে হায়ার করে থাকে। ওই যে আপনার ছোটো করে লিখে দেয় দরজায় বা জানালায়, এরা হায়ার করতেছে, স্টাফ হায়ারিং চলতেছে। এই যে সামনে হচ্ছে ক্রিসমাস, তারপরে স্টার স্টার ভ্যাকেশন, এই ভ্যাকেশনগুলোতে এরা বেশি বেশি হায়ার করে থাকে বা ক্রিসমাস উপলক্ষে অনেক স্টাফ হায়ার করে। তো আপনি সিটি সেন্টারে ঘুরবেন, সিটি সেন্টারে ঘুরলে হচ্ছে বিভিন্ন শপের সামনে সামনে হচ্ছে বিজ্ঞপ্তিগুলো পাবেন, তো সেখান থেকেও অ্যাপ্লাই করতে পারেন। এতেও খুব সহজে হচ্ছে জব পাওয়ার সম্ভাবনা থাকে। তো এ হচ্ছে ni জবের বিস্তারিত। এবার আসি ni job ছাড়া যে সমস্ত জবগুলো আছে। নন ni job বলতে কী বোঝায় একটু আলোচনা করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। নন এনআই বলতে বোঝায় যে এনআই ছাড়া, অর্থাৎ এনআই নাম্বার এখানে প্রয়োজন নাই, পাশাপাশি হচ্ছে যে গভর্নমেন্টের যে রুলস আছে সেটা এখানে ফলো করা হয় না, যদিও এটা ইলিগাল। তো এই নন এনআই জবও বাধ্য হয়ে অনেকেই করে বা করতে হয়। এর মধ্যে কী কী আছে? এর মধ্যে এক নম্বরে হচ্ছে টেক অ্যাওয়ে জব। এই টেক অ্যাওয়ে জবগুলো বেশিরভাগই দেখা যায় যে বাংলাদেশি রেস্টুরেন্ট অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট কিংবা পাকিস্তানি কিংবা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট অথবা লোকালও কিছু থাকে। তো এই রেস্টুরেন্টগুলোতে হচ্ছে আপনারা চাইলে খুব সহজে জব পেতে পারেন। বলে কীভাবে? এটা হচ্ছে আপনি হচ্ছে একটু লিস্ট করে নেবেন যে লোকাল টেকঅ্যাওয়ে রেস্টুরেন্ট, এই লিস্টগুলো করে এদের অ্যাড্রেসে বরাবর আপনি হচ্ছে সরাসরি যাবেন, গিয়ে হচ্ছে ম্যানেজারের সাথে কথা বলবেন। স্টাফদের সাথে কথা বলে তেমন লাভ হয় না, এরা হচ্ছে আপনাকে ডিমোটিভেট করবে। আপনি সরাসরি ম্যানেজারদের সাথে কথা বলবেন, তারপরে হচ্ছে এরা আচ্ছা আপনাকে যখনই দরকার হবে তখনই হায়ার করবে। এখানে একটু ফ্যাসিলিটি থাকে যে আপনি চাইলে এদের উপরে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিও দেয় ওরা, আবার খাবার ফ্যাসিলিটিও দেয়। তাহলে আপনি দেখা যায় যে যে টাকাটা পাবেন সেটা আপনার পুরোটাই থেকে যাবে, খরচ নাই। তো তারপরে এই টেকওয়ে জব আপনি পেতে পারেন। কিছু কিছু বড় রেস্টুরেন্ট আছে যারা হচ্ছে আবার এনআই প্রোভাইড করে, অর্থাৎ বিশ ঘন্টা এনআই প্রোভাইড করে, বাকিটা হচ্ছে ক্যাশে পে করে, দুইটাই থাকে। আরেকটা হচ্ছে আপনার security guard job. এই সিকিউরিটি গার্ড জবও হচ্ছে দুই ধরনেরই, একটা হচ্ছে এনআই, পাশাপাশি হচ্ছে নন এনআই। তো সিকিউরিটি গার্ডে হচ্ছে আপনার খুব ভালো পে পেমেন্ট হয়, এখানে পে রেট অনেক বেশি দেয় ওরা, পাশাপাশি আওয়ারও পাওয়া যায়। চাইলে সিকিউরিটি গার্ডের জবও করতে পারেন। কিন্তু সিকিউরিটি গার্ডের জবে যে একটা ইয়ে হচ্ছে আপনার, এখানে শুরুতেই হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয় বা হচ্ছে ট্রেনিং করতে হয়, যেটার জন্য আপনাকে around five hundred plus pay করতে হয়। তারপরে হচ্ছে এরা আপনাকে সিকিউরিটি গার্ডের ইয়ে করবে, হায়ার করবে, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে ফুড ডেলিভারি। তো যাদের হচ্ছে সাইকেল কিংবা হচ্ছে গাড়ি থাকে বা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই হচ্ছে ফুড ডেলিভারি কাজও করতে পারেন। সেটা হচ্ছে দুইটাই হয়, এনআইও আছে, নন এনআইও আছে। তো এটা চাইলে হচ্ছে আপনি কিছু রেস্টুরেন্ট, লোকাল রেস্টুরেন্ট আছে তারা হচ্ছে দিয়ে থাকে, এরা হচ্ছে কন্ট্যাক্টে হচ্ছে আপনাকে নেবে, নিয়ে হচ্ছে আপনি ডেলিভারি করতে পারবেন ক্যাশে। আর যেগুলো হচ্ছে জাস্ট ইট অথবা উবার ইট, তো এগুলো হচ্ছে আবার আপনাকে এনআই প্রোভাইড করে, এরা হচ্ছে নন এনআই করে না। তো সে এরা ফুল টাইম করে থাকে, এগুলোতে সহজে স্টুডেন্টদের নিতে চায় না বা হচ্ছে স্টুডেন্ট আইডি দেয় না। তো সেক্ষেত্রে যে অনেকে যেটা করে সেটা হচ্ছে অন্যের আইডি ভাড়া করে তারপরে চালায়। যদিও এটা ইলিগাল, এটা করলে দেখা যায় যে অনেক সময় আপনাকে ওই পুলিশ যখন রেড দেয় তখন হচ্ছে আপনি ঝামেলায় পড়তে পারেন। তো এটা না করাটাই ভালো। এই জন্য ফুড ডেলিভারি জব লোকালি করা যায়, কিন্তু হচ্ছে খুব বেশি পরিসরে না করাটাই সবচেয়ে ভালো ইলিগালি। আপনি যখন ফুল টাইমে যাবেন তখন হচ্ছে আপনি করতে পারেন, এটা আবার হ্যাঁ পে রেট অনেক বেশি হয়। আরেকটা ওয়ে আছে জব পাওয়ার জন্য, সেটা হচ্ছে আপনি যেখানে থাকেন তাই সেখানে অবশ্যই বাঙালি কমিউনিটি আছে বা হচ্ছে আপনার মসজিদ থাকে, মসজিদে যখন যাবেন সবার সাথে কথা বলবেন, আলাপ আলোচনা করবেন। পাশাপাশি আপনি যখন ক্লাস করবেন ক্লাসমেটদের সাথে কথা বলবেন, সবাইকে জিজ্ঞাসা করবেন যে কোথায় জব করে বা ভ্যাকেন্সি আছে কি না। তাহলে দেখবেন যে ওরা আপনাকে বিভিন্ন ধরনের সোর্স দিবে, বিভিন্ন জায়গায় দিবে, যেখানে জব করে তার রেফারেন্স দিবে। এই সমস্ত রেফারেন্সগুলোর মাধ্যমে হচ্ছে আপনি লোকাল এরিয়াতে জব পেতে সহজ হয়। তো আপনি চুপ থাকবেন না, সবার সাথে কথা বলবেন, যারা আগে থেকে আছে, যারা কাজ করতেছে তাদের সাথে আলাপ আলোচনা করলে সহজে জব ম্যানেজ হয়ে যায় বা ম্যানেজ করতে পারবেন, এতে করে অসুবিধা হয় না, ঠিক আছে। আর হলো ওই যে জব যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর মাধ্যমে অ্যাপ্লাই করতে থাকবেন, বিশেষ করে ইনডিড, তারপরে হচ্ছে টোটাল জব, মনস্টার, তারপরে C V library, Reed dot co, অথবা গভ ডট uk যে ওয়েবসাইট আছে গভর্নমেন্টের, সেই ওয়েবসাইটেও কিন্তু অসংখ্য জব লিস্ট থাকে। তো এগুলোর মাধ্যমে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা অনেক জায়গায় অ্যাপ্লাই করে থাকি, তো অ্যাপ্লাই করার পর যেটা হয়, বিভিন্ন স্ক্যামার যারা আছে তারা হচ্ছে আপনার ডিটেলস পেয়ে যায়, অর্থাৎ ফোন নাম্বার বা ইমেল পায়। এই ফোন নাম্বার ইমেল পাওয়ার কারণে তারা হচ্ছে আপনাকে কল করবে বা মেসেজ করবে বা ইমেল করবে করবে যে তাদের কাছে জব আছে, তারা হচ্ছে আপনাকে হায়ার করবে এবং হাই রেট পে করবে। তো এগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরা হচ্ছে স্ক্যামার, এরা হচ্ছে আপনার ডিটেলস নিয়ে আপনাকে বিভিন্ন ফাঁদে ফেলতে পারে। এগুলো থেকে সাবধান হতে হবে। কোনো অথরাইজড কোম্পানি বা বড় কোনো কোম্পানি আপনার কাছে শুরুতে এনআই নাম্বার, তারপরে হচ্ছে পাসপোর্ট, বিআরপি বা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস, এই ডিটেলস আপনার কাছে চাইবে না। তারা আপনাকে প্রথমে ইন্টারভিউ নেবে, তারপর প্রসেস ধাপে ধাপে হচ্ছে আপনার কাছ থেকে এগুলো নেবে। কিন্তু যারা হচ্ছে স্ক্যামার, এরা শুরুতে হচ্ছে আপনাকে ফোন দিয়ে বিভিন্নভাবে মোটিভেট করবে, বিভিন্ন বলবে জব জব আছে, অ্যাভেলেবেল আছে, তারপরে হচ্ছে পে রেট বেশি, আপনি খুব দ্রুত জয়েন করেন, এই করেন সেই করেন, আপনি তাড়াতাড়ি হচ্ছে আমাদের ইমেইলে আপনার ডিটেলস পাঠিয়ে দেন, আমরা হচ্ছে ব্যবস্থা করতেছি। এগুলো থেকে সাবধান থাকবেন। এগুলো যদি করেন আপনার ভবিষ্যতে হচ্ছে ঝামেলায় পড়ার সম্ভাবনা থাকবে। তো আপনি এগুলো থেকে দূরে থাকবেন এবং কখনও আপনার এনআই নাম্বার, তারপর হচ্ছে ব্যাংক ডিটেলস, তারপর হচ্ছে বিআরপি নাম্বার বা বিআরপি সেন্ড করবেন না অনলাইনে, অনলাইনে দিবেনই না। এগুলো আপনি অথরাইজ যে কোম্পানি আছে সেখানে প্রোভাইড করতে পারেন, কিন্তু ইমেলে বা হচ্ছে মোবাইলের যোগাযোগের মাধ্যমে এগুলো পেয়ে আপনি সেন্ড করবেন না। এটা থেকে বিরত থাকেন, তাহলে আর বিপদে পড়ার সম্ভাবনা খুব কম থাকেন। এবং হচ্ছে জব সিকিউর হলে যেহেতু একটু টেনশন দূর হয়ে যায়, তাই জব অ্যাপ্লাই করতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে হোপফুলি। কেউ জব ছাড়া নাই, সবাই মোটামুটি একটা দুইটা জব করতেছে সবাই। আশা করি সবারই জব হয়ে যায় একদিন পরে আর আগে। জব নিয়ে টেনশনের কিছু নাই, হয়তো কয়েক সপ্তাহ একটু কষ্ট হয়, পরে সব ঠিক হয়ে যায়। আর একটা কথা বলে রাখি, একটা জব হয়ে যাওয়ার পরেও আপনি বসে থাকবেন না, আপনারা অ্যাপ্লাই করতে থাকবেন। কারণ একটা এই জব থেকে আপনি হচ্ছে বেটার অপশন পেয়ে গেলে আপনি হচ্ছে সেখানে মুভ করবেন। তাহলে হচ্ছে আবার দেখা যায় যে কোনো টাইমে জব চলেও যেতে পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। তাই হচ্ছে জব অ্যাপ্লাই কন্টিনিউ করে রাখবেন, তাহলে আশা করি ভালো হবে। Okay, best of luck.